সারা খন বাহানা পড়ালেখা কেন ভাল লাগে না তার দুষ্টে দুষ্টামে থামে না যে আর এটানা ওটানা সারাক্ষণ বাহানা পড়ালেখা কেন জানি ভাল লাগে না তার দুষ্টুর দুষ্টামি থামে না যে আর এটানা ওটানা সারাক্ষণ বাহানা পড়ালেখা কেন জানি ভাল লাগে না তার সকালেতে ব্রাশ করা আর খাওয়া নাস্তা আম্মুর বকুন সকালেতে ভাস্কার আর খাওয়া নাস্তা আম্মুর বকুনি যেন লাগে সস্তা খেলনাটা ভেঙে গেলে মেঝেতে যায় ঢোল কেটে কেটে স্কুলে সময়টা পার দুষ্টুরে দুষ্টামি থামে না যে আর এটানা ওটানা সারাক্ষণ বাহানা লেখা কেন জানি ভাল লাগে না তার দুষ্টুর দুষ্টামি থামে না যে আর এটানা ওটানা সারাক্ষণ বাহানা লেখা কেন জানি ভাল লাগে না তার চাঁদ মামা গান ছাড়া চোখে ঘুম আসে না মাথায় হাত না গুলালে রেগে অভিমানে গাল ওঠে মা ভালোবাসে না চাঁদ মামা গান ছাড়া চোখে ঘুম আসে না মাথায় হাত না গোলালে রেগে মেগে গাল ফুল অভিমানে বলে ওঠে মা ভালোবাসে না টংরে কার্টুনের মজে থাকে বগে ওগে

এটা ওটানা ওটা বাহানা পড়া লেখা কেন জানি ভাল লাগে না তার দুষ্টুরে দুষ্টামি থামে না যে আর এটা না ওটানা না বাহানা লেখা কেন জানি ভাল লাগে না তার লেখা কেন জানি ভাল লাগে না তার লেখা কেন জানি ভাল লাগে না তার